আসসালামুয়ালাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো Amnesty নিয়ে। আপনারা মূলত জানেন প্রবাস অবস্থানরত যারা বাংলাদেশে আছে এবং বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশি বাইরা বাংলাদেশে অবস্থান করছেন তারাও জানেন আরব আমিরাতে একটা অ্যামনেস্টির সুযোগ দিয়েছিল, সাধারণ ক্ষমা ঘোষণা করছিল সেপ্টেম্বর অক্টোবর 2 মাস সাধারণ ক্ষমা ঘোষণা করছিল। এরপর আরও 2 মাস বাড়ানো হয়েছিল, নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত 2 মাস বাড়ানো হয়েছিল। যারা আরব আমিরাতে অবৈধভাবে বসবাস করছে, ভিসা পতাকা নাই, ঠিক আছে, তাদের একটা সুযোগ দিছিল, ফ্যাসিলিটি দিছিল যে তোমরা যারা অবৈধভাবে আছো তোমরা চাইলে তোমাদের দেশে চলে যাও, অথবা তোমরা বৈধ হয়ে এখানে ভিসা লাগিয়ে নাও। তো সেপ্টেম্বর অক্টোবরের পর নভেম্বর ডিসেম্বর 4 মাস কিন্তু এই সুযোগ সুবিধাটা ছিল। অনেকে আউটপাস নিয়ে বাংলাদেশে চলে গেছে, আবার অনেকে আউটপাস নিয়ে না নিয়ে অর্থাৎ নতুন করে ভিসা লাগাইছে। কিন্তু এখানে ভিসা লাগানোটা অনেক টাফ একটা ক্রিটিক্যাল সিস্টেম ছিল। ভিসা লাগাতে অনেকে পারে নাই, আবার ভিসা অনেকে লাগাইছে, ঠিক আছে। তো আজকে 31শে ডিসেম্বর, আজকে 2024-এর শেষ দিন ছিল। তো সাধারণ ক্ষমা ঘোষণা যেটা ছিল সেটা আজকেই সমাপ্ত হয়েছে। কিন্তু অনেক ভাই এখনও কিন্তু অবৈধভাবে রয়ে গেছে, দেশে যায় নাই। তারা কিন্তু পরবর্তীতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবে। তাদের যদি ধরে পরবর্তীতে, তাহলে তাদের জেল হবে, জরিমানা হবে, অনেকগুলো পানিশমেন্ট হবে। তো যারা চলে গেছেন তারা অবশ্যই ভালো করছেন, তারা আবার আসতে চাইলে আসতে পারবেন যে কোনো সময়। কারণ আপনারা জানেন জানুয়ারি বা ফেব্রুয়ারি মাঝামাঝি সময় একটা ভিসা খোলার নিউজ কিন্তু দিয়েছে বাংলাদেশ ইমিগ্রেশন কনসুলেট কর্তৃক এবং আরব আমিরাত প্রতিনিধি দল রিসেন্টলি যে একটা মিটিং হয়েছিল সেখানে কিন্তু সেই কথাবার্তা হয়েছিল যে জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে ভিসা কিন্তু চালু হইতে পারে, ঠিক আছে। ভিজিট ভিসা চালু হইতে পারে অথবা লেবার ভিসা চালু হইতে পারে, সবগুলো ভিসা চালু হইতেও পারে আবার নাও হইতে পারে, ঠিক আছে। এটা একটা ঘোষণা বা হয়েছে, ঠিক আছে, ঘোষণা করছে, সেটা কনফার্মেশন কিন্তু এখনো নাই। এটা যে ভিসা যে খুলবে সেটা কোনো গ্যারেন্টি নেই, আবার যে খুলবে না তারও কোনো গ্যারেন্টি নেই, খুলতেই পারে। যেহেতু আমরা পজিটিভ দিকটা নিই, যেহেতু খুলবে বলছে আমরা ধরে নিব খুলবে, ঠিক আছে। তো আপনারা যারা কিন্তু আউটপাস নিয়ে চলে গেছেন তারা বুদ্ধিমানের কাজ করছেন, আসতে পারবেন। আর যারা কিন্তু এখনো রয়ে গেছেন তাদের কপালে কিন্তু খুব খারাপ একটা খারাপই আছে। কারণ এখানে আপনারা কিন্তু পানিশমেন্ট পাবেন। আরব আমিরাতে পানিশমেন্টটা আপনারা জানেন, মধ্যপ্রাচ্যের পানিশমেন্টটা কিন্তু খুব কঠোর। এখানে জেল জরিমানা থেকে শুরু করে সব ধরনের কঠোর প্রবলেম হতে পারে। তো আশা করি আজকে 31শে ডিসেম্বর ছিল। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, so viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.